এটা হচ্ছে মার কাপড়, এটা হচ্ছে সানা জামা, আর এই দুটো হচ্ছে ফারহানের গেঞ্জি, আর এগুলো হচ্ছে আমার মেক্সির কাপড়। এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে মেক্সি, আর এটা হচ্ছে পেটিকোটের কাপড়। ওড়না রেখে দিলাম, খালি মেক্সি আর ইসের ইসের নিয়ে যাও, অত কিছু নেওয়া লাগবে না। এই দুটো বাড়িতে বানাই নিয়ে আসবো। আর এগুলো হচ্ছে থ্রি পিস। প্রথমে এটা দেখাই, কারণ থ্রি পিসটা আমার বেশি পছন্দ হয়েছে, জলপাই কালারের। তো এটা হচ্ছে জামার নিচে হচ্ছে কাজ করা। এটার ওড়নাটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, আর এই যে এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর। এই যে চুমকি বসানো, এই চুমকিতে মানে কোনো বাচ্চারা কোলে থাকলে কোনো সমস্যা হবে না। আচ্ছা, ফর্সা মানুষের হচ্ছে বেশি ভালো লাগবে এটা। যাই হোক, এই জামাটা আমার বেশি পছন্দ হয়েছে। মোবাইলের থেকে বাস্তবে আরো অনেক সুন্দর কালার ফুটে, মোবাইলে কেমন যেন দেখা যাচ্ছে। ওইটা হচ্ছে জলপাই কালার, আর এটা হচ্ছে কফি কালার। কফি কালার না চকলেট কালার জানি না, মনে হচ্ছে কফি কালারই। এই থ্রি পিসটা অনেক সুন্দর, আমার বরের এই থ্রি পিসটা বেশি পছন্দ হয়েছে। এই যে এটা হচ্ছে অন্য জামাটা, পুরোটা হচ্ছে ছাড়াবো না, কারণ ভাঁজ করতে কষ্ট। অনেক বড় লং থ্রি পিস। তো এটা হচ্ছে উপরে থ্রি পিসগুলোর দাম নেছে অনেক। যাই হোক, দুইটা থ্রি পিসই খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে। দুইটা থ্রি পিস আমি পছন্দ করে কিনছি। আর এটার ভিতরে ওড়না হচ্ছে যে কালার, জামাই যে কালার ওই কালারে ওড়না, হালকা কাজ করা। আর কফি কালারের হচ্ছে সালোয়ার। তো এখনই কিনে নিয়ে আসলাম। দুটা থ্রি পিসই সুন্দর হয়েছে, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। যাই হোক, কাজ করা থ্রি পিসের থেকে এগুলোর দাম হচ্ছে অনেক বেশি করে নেছে। প্রথমে হচ্ছে একুশশো টাকা করে চাইছিল এক একটা থ্রি পিসই, পরে হচ্ছে কম টম নিয়ে দুইটা নিছি আর কি। সুতি থ্রি পিসের থেকে হচ্ছে এগুলো অনেক বেশি ভালো, সবসময় পরা যাবে, আত্মীয় স্বজন বাড়ি গেলেও পরা যাবে। জলপাই কালারেরটা আমার এত বেশি পছন্দ হয়েছে, মনে হচ্ছে যে এখনই বানায় পরে ফেলাই।